আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং চারপাশের পরিস্থিতি গভীরভাবে পর্যবেক্ষণ করছেন। আজকে আপনাদের সামনে এমন একটা বিষয় নিয়ে কথা বলতে হাজির হয়েছি, যা গত কয়েকদিন ধরে আমাদের রাজনৈতিক অঙ্গন এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ চাঞ্চল্য কিন্তু সৃষ্টি করেছে। আমরা জানি একটা দেশের যখন ক্রান্তিকাল চলে বা বড় কোনো পরিবর্তনের সম্ভাবনা সামনে আসে, তখন নানা ধরনের খবর ডানা মেলে। কিন্তু যখন সুনির্দিষ্ট কিছু তথ্য বা গুঞ্জন দায়িত্বশীল জায়গা থেকে আসে, তখন কিন্তু সেটাকে আর কোনোভাবে গুজব বলে এড়িয়ে দেওয়ার উপায় থাকে না বা সেটা নিয়ে চিন্তার অবকাশ থাকে। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন, গত কয়েকদিন ধরে ডিজিটাল প্ল্যাটফর্মে একটা জোরালো আলোচনা চলছে। সেটা হচ্ছে আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের বেশ কয়েকজন প্রভাবশালী উপদেষ্টা এবং তাদের পরিবারের সদস্যরা দেশ ছাড়ছেন। এই খবরটা প্রথম যখন সামনে আসে, তখন মনে হয়েছিল হয়তো সাধারণ কোনো ভ্রমণ বা নিয়মিত যাতায়াত। কিন্তু যখন প্রবীণ এবং দায়িত্বশীল সাংবাদিকরা তথ্য ও সংখ্যা দিয়ে বিষয়টি তুলে ধরলেন, তখন সাধারণ মানুষের মনে প্রশ্ন ওঠাটাই স্বাভাবিক যে পর্দার আড়ালে আসলে কি ঘটছে। নির্বাচনের এই ডামাডোলের মাঝে হঠাৎ করে পরিবারের সদস্যদের নিরাপদে সরিয়ে নেওয়ার এই প্রবণতা কি শুধুই কাকতালীয়, নাকি এর পেছনে বড় ধরনের কোনো রাজনৈতিক সমীকরণ কিংবা ভবিষ্যতের কোনো বড় পরিবর্তনের আশঙ্কা কাজ করছে? দেখুন, আমাদের দেশের প্রেক্ষাপটে যখনই কোনো বড় ধরনের ক্ষমতা বদল বা রাজনৈতিক পট পরিবর্তনের সময় ঘনিয়ে আসে, তখন এক ধরনের এক্সিট প্ল্যান বা নিরাপদ প্রস্থানের প্রস্তুতি নেয়ার সংস্কৃতি আমরা কিন্তু অতীতেও দেখেছি। সাংবাদিক মহলে কান পাতলে শোনা যাচ্ছে, অন্তত ৯ জন উপদেষ্টাদের পরিবার ইতিমধ্যেই দেশের বাইরে পাড়ি জমিয়েছেন। এমনকি কোনো কোনো তথ্য মতে বিশেষ সহকারী সহ এই সংখ্যাটা প্রায় ১৬ ছাড়িয়ে গেছে। এখন প্রশ্ন হলো, কেন এই সময়েই তাদের যেতে হবে? আমরা যদি একটু গভীরে গিয়ে ভাবি, তাহলে দেখব গত ১.৫ বছর ধরে বাংলাদেশ যে পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে, সেখানে সাধারণ মানুষের প্রত্যাশা আর প্রাপ্তির মধ্যে একটা বড় ব্যবধান কিন্তু তৈরি হয়েছে। সরকারের ভেতরে যারা নীতি নির্ধারক পর্যায়ে আছেন, তারা কি তবে এমন কিছু আঁচ করতে পারছেন যা সাধারণ মানুষ হিসাবে আমরা কোনোভাবেই টের পাচ্ছি না? দেখুন, অনেকে বলতে পারেন যে অনেক উপদেষ্টার পরিবার তো আগে থেকেই বিদেশে স্থায়ীভাবে বসবাস করেন, তাই তাদের আসা যাওয়াটা একটা সাধারণ বিষয়। হ্যাঁ, যুক্তির খাতিরে এটা মেনে নেওয়া যায়। কিন্তু যখন একটা নির্দিষ্ট সময়সীমা যেমন ৯ থেকে ১১ তারিখের কথা বারবার সামনে আসছে এবং বলা হচ্ছে এই সময়ের মধ্যে মুভমেন্ট আরো বাড়বে, তখন কিন্তু বিষয়টাকে কোনোভাবেই হালকাভাবে নেওয়ার সুযোগ থাকে না। কারণ ইতিহাস সাক্ষী দেয়, যখনই কোনো শাসন ব্যবস্থার ভিত নড়বড়ে হয় বা বড় ধরনের কোনো পরিবর্তনের হাওয়া লাগে, তখন প্রথম ধাক্কাটা আসে নীতি নির্ধারকদের পরিবারগুলোর উপর। তারা কি তবে নির্বাচন পরবর্তী কোনো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি বা বড় ধরনের অস্থিরতার আশঙ্কা করছেন? দেখুন, আজকের এই আলোচনা কোনো পক্ষ নেয়ার জন্য নয়, বরং বর্তমান রাজনৈতিক বাস্তবতায় সাধারণ মানুষের মনের দ্বিধাগুলো তুলে ধরার জন্য। আপনারা খেয়াল করলে দেখবেন, গত ১.৫ বছরে দেশের অর্থনীতি থেকে শুরু করে আইন শৃঙ্খলা পরিস্থিতি সবকিছুতে কিন্তু এক ধরনের অস্থিরতা বিরাজ করছে। এখান যারা দেশ পরিচালনার দায়িত্বে আছেন, তারা রাতে যখন ঘুমান, তাদের মনে কি এক ধরনের আত্ম উপলব্ধি কাজ করে না যে সাধারণ মানুষ কতটা শান্তিতে আছে? যদি পরিস্থিতি সত্যি স্বাভাবিক থাকতো এবং জনগণের উপর পূর্ণ আস্থা থাকতো, তবে এই সময়ে এসে দেশ ত্যাগের এই হিড়িক আসলে কেন পড়বে? আমাদের দেশে গুজব আর তথ্যের মধ্যে পার্থক্য করা কিন্তু অনেক সময় কঠিন হয়ে পড়ে। তবে যখন সংখ্যার হিসেবে বা দিনক্ষণ দিয়ে কোনো তথ্য ছড়ায়, তখন সেটা অনেক সময় আশঙ্কার পূর্বাভাস হয়ে দাঁড়ায়। সরকারের পক্ষ থেকে হয়তো এখনো কোনো আনুষ্ঠানিক বিবৃতি আসেনি, কিন্তু জনমনে যে প্যানিক বা যে আতঙ্ক তৈরি হয়েছে, সেটা কি বাস্তব? সাধারণ মানুষ ভাবছে, যারা আমাদের ভবিষ্যৎ গড়ার আশ্বাস দিচ্ছেন, তাদের নিজেদের পরিবারই যদি নিরাপদ আশ্রয়ে দেশ ছেড়ে চলে যায়, তবে আমাদের নিরাপত্তা আসলে কোথায়? এটা কি কোনো পরিকল্পিত অপপ্রচার নাকি আগাম কোনো সতর্কতা? আমি মনে করি সেই বিষয়টা আসলে সময় আসলেই বোঝা যাবে। তবে একটা বিষয় পরিষ্কার, আগামী কয়েকদিন আমাদের রাজনীতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
সাংবাদিকরা যে সময়সীমার কথা বলছেন সেটা যদি সত্যি ফলে যায়, তবে বর্তমান প্রশাসনের জন্য তা হবে এক বিশাল অস্বস্তির কারণ। আমরা চাই দেশে স্থিতিশীলতা বজায় থাকুক, একটা সুন্দর নির্বাচনের মাধ্যমে জনমতের প্রতিফলন ঘটুক। কিন্তু এই ধরনের লুকোচুরি বা গোপনীয়তা সাধারণ মানুষের মনে ব্যাপক আস্থার সংকট তৈরি করে। যখন ক্ষমতার অলিন্দে থাকা মানুষগুলো নিজেদের গুছিয়ে নিতে শুরু করেন, তখন সাধারণ মানুষের কপালে কিন্তু চিন্তার ভাঁজ পড়াটা আমি মনে করি খুবই স্বাভাবিক বিষয়। আসলে রাজনীতিতে শেষ কথা বলে কিছু নেই। আমরা শুধু বিভিন্ন সোর্স থেকে আসা তথ্যগুলো বিশ্লেষণ করে পরিস্থিতির একটা ছবি দেখার চেষ্টা করছি। তবে আমাদের মনে রাখা দরকার যে কোনো পরিবর্তনের আগে একটা ঘুমট ভাব থাকে। এখনকার পরিস্থিতিও কিন্তু অনেকটা তেমনই। এখন উপদেষ্টাদের পরিবার কিংবা উপদেষ্টাদের নিয়ে যে প্রচার হচ্ছে সেটা গুজব হোক কিংবা সত্যি হোক, এটি কিন্তু জনগণের মধ্যে ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে। যদি এই বিষয়টি সত্যি হয়, তাহলে এই দেশের আসন্ন যে সংসদ নির্বাচন রয়েছে, সেই সংসদ নির্বাচনের উপর কিন্তু এই বিষয়টি ব্যাপক প্রভাব বিস্তার করবে। কারণ ইতিমধ্যে কিন্তু আপনারা যদি সাধারণ জনগণের দিকে তাকান বা সাধারণ জনগণের যে মতামত রয়েছে সেই মতামতগুলো যদি শুনেন, তাহলে দেখতে পাবেন যে সাধারণ জনগণ কিন্তু এই নির্বাচনের বিষয়ে ব্যাপক চিন্তিত। কেউ কেউ এখানে মনে করছেন যে এই নির্বাচন বাংলাদেশের ইতিহাসে একটি বড় নির্বাচন হতে চলেছে। আবার কেউ কেউ এখানে বলছেন এই নির্বাচনটি হবে বাংলাদেশের ইতিহাসের একটি বড় অভিশাপ। এখন যারা অভিশাপ বলছেন তারা কিন্তু এক প্রকার আতঙ্কগ্রস্ত। তারা মনে করছেন এই নির্বাচন হবে সংঘাতপূর্ণ, এই নির্বাচনে কারচুপি হবে, এই নির্বাচন দেশে অস্থিতিশীলতা ডেকে আনবে। এখন যারা এই বিষয়টি মনে করছেন তারা কিন্তু সংখ্যায় নগণ্য নয়। আমি মনে করি তারাই হচ্ছে সংখ্যায় সব থেকে বেশি এবং এরা সাধারণ মানুষ, সাধারণ ভোটার। অপরদিকে যারা বলছেন যে নির্বাচন হবে উৎসব মুখর বা একটি বড় নির্বাচন হবে যেটা ইতিহাসে লেখা থাকবে, ইতিহাসের মাইল ফলক হয়ে থাকবে, তারা মূলত সরকারের বিভিন্ন নীতি নির্ধারক মহলের মানুষ এবং কিছু কিছু রাজনৈতিক দলের মানুষ। কিন্তু সাধারণ জনগণের পাল্লাটাই এখানে বেশি। এখন সাধারণ জনগণ যখন একটি নির্বাচনের পূর্বে এবং পরের পরিস্থিতি নিয়ে আতঙ্কিত থাকে, ঠিক একই সময়ে যখন দেশের নীতি নির্ধারকরা, যারা জনগণকে সাহস যোগাবেন নির্বাচনকে ঘিরে কিংবা নির্বাচনের পরে অথবা নির্বাচনের পূর্বের পরিস্থিতি ঘিরে, তারা বা তাদের পরিবার নিয়ে যদি এভাবে অপপ্রচার হয় এবং তারা যদি সত্যি সত্যি দেশ ছেড়ে নিরাপদ আশ্রয়ে চলে যান, তাহলে এই দেশের জনগণ কিন্তু আরো বেশি আতঙ্কিত হয়ে যান। এখন এই আতঙ্ক থেকে আসলে পরবর্তীতে কি ধরনের পরিস্থিতি তৈরি হবে, এটিও কিন্তু একটি বড় ভাবার বিষয়। তবে কোনো ধরনের গুজবকে আসলে যাচাই বাছাই না করে প্রশ্রয় দেওয়া উচিত নয়। এখনকার মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সত্যতা যাচাই করুন। আল্লাহ হাফেজ।